basudev, basudev,
কি কি?
আমি এসেছি। basudev, পূর্বে তুমি ছিলে সুতপা নামে, আর দেবকী ছিল পৃশ্নি নামে পরিচিতা। প্রজাপতি ব্রহ্মা তোমাদের পতি পত্নী উভয় প্রজাকে সৃষ্টির জন্য আদেশ করেন। তোমরা দুজনেই কিন্তু আমার জন্য কঠিন তপস্যা করেছিলে। আমি তোমাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে বর প্রার্থনা করতে বলেছিলাম। তোমরা বর চেয়েছিলে আমার মতো পুত্র সন্তান। সেই আমি সেই তোমাদেরই পুত্র রূপে অবতীর্ণ হলাম। এখন আমি সদ্য শিশু রূপে পরিণত হচ্ছি। আমাকে নিয়ে gakul এ নন্দের ঘরে রেখে এসো। আর নন্দপত্নী yasoda র ঘরে সদ্যজাত কন্যা রয়েছে, ওকে নিয়ে এই কারাগারে চলে এসো। দেবী যোগমায়া এই লীলায় তোমাদের সকল সাহায্য করবেন।
পুত্র দে, পুত্র দে, আমার মৃত্যুর কারণ যে, তাকে আমার হাতে তুলে দে।
দাদা, এবার পুত্র নয় দাদা, কন্যা হয়েছে।
এ হতে পারে না। আকাশবাণী বলেছিল দেবকীর অষ্টম গর্ভ সন্তান আমায় আমায় বধ করবে। অষ্টম গর্ভের সন্তান দে, দে, দে বলছি, নয়তো নয়তো আমার হাতে তোরও মৃত্যু হবে। দে, দে।
ওরে মূর্খ, তোকে যে বধ করবে তার জন্ম হয়ে গেছে। তোমারে বধিবে যে gakul এ বাড়িছে সে।
আজ আজ বাষট্টি দিন হয়ে গেল, পুতনার কোনো খবর নেই। কই কই gakul থেকে তো কোনো সংবাদ আসছে না। তবে কি? না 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 না, নিশ্চয়ই জন্মেছে।
ছাড় ছাড় ছাড়, মরে গেলাম।